সুপ্রিয় দর্শক মণ্ডলী, BJM MEDIA-র পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি শুভ সকাল। আমরা আজকে সাক্ষাৎকার নিতে এসেছি BJM group football একাডেমির চেয়ারম্যান, প্রেসিডেন্ট এবং বিজেএম গ্রুপের চেয়ারম্যান আলহাজ রুবেল মাহমুদ। আমরা শুনেছি এবং আমরা তার ফেসবুক পোস্টের মাধ্যমে জানতে পেরেছি আজকে গতকাল রাতে তার ফেসবুকে ডলার কনভার্ট হয়েছে। আসলে এটা কিভাবে সম্ভব হলো, এর পিছনের গল্প, সমস্ত ইতিহাস আমরা আজকে তার মুখ থেকে শোনার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসলে আমরা আপনার ফেসবুকে একটি পোস্ট দেখলাম যে আপনি ফেসবুক থেকে ডলার আজকে আপনার অ্যাকাউন্টে জমা হয়েছে। আসলে এটা কিভাবে সম্ভব হলো এবং এর পেছনের যে গল্পটা রয়েছে এটা যদি আমাদের একটু জানাতেন।
আমি আসলে এটা তো অনেক দীর্ঘদিনের গল্প, এটা আসলে বলতে গেলে অনেক সময় লাগবে। আপনারা আমার ফেসবুক পোস্টে স্ট্যাটাসে দেখেছেন যে আসলে আমি গত বছর 23শে ডিসেম্বর, সরি, 2023-এর অক্টোবর থেকে ক্ষুদ্র ক্ষুদ্র হারে সেন্ট আকারে আমার অ্যাকাউন্টে সেন্ট জমা হতে থাকে। সেখান থেকে আস্তে আস্তে এটা ডলারে পরিণত হয়। তারপরে আস্তে আস্তে তাদের সমস্ত শর্তাবলী সাপেক্ষে এই গত ডিসেম্বর মাসে আমি $110 অর্জন করি, যার ফলশ্রুতিতে তারা আমাকে এই মাসে 25 তারিখের মধ্যে আর কি ডলার ব্যাংকে ট্রান্সফার করার প্রতিশ্রুতি দিয়েছিল। তারই ধারাবাহিকতায় তারা আজ রাত্রে সেই ডলার তারা ব্যাংকে আমার ব্যাংক নাম্বারে ট্রান্সফার দিয়েছে।
আসলে এটা করার জন্য আপনার সামনে তো অনেক বাধা বিপত্তি এসেছিল, এই সমস্ত বাধা বিপত্তিকে মানে এড়িয়ে আপনি সামনে এগিয়ে গেছেন, কিভাবে সম্ভব হয়েছে?
আসলে যখন আপনি একটি কাজ করতে যাবেন সমাজে, বা সবাই একরকমভাবে নেবে না, কেউ নেগেটিভ পজিটিভ সব রকমভাবে ভাবে। তবে আমি এখানে নেগেটিভের চাইতে পজিটিভটাই আমি সমাজে বেশি পাইছি। তবে পজিটিভ, সবাই পজিটিভ ছিল বিধায় আসলে এটা সম্ভব হয়েছে।
আমরা দেখেছি ইউটিউবে আপনার একটি চ্যানেল রয়েছে BJM MEDIA নামে। এই BJM MEDIA-র মাধ্যমে জনগণ কি কি ভিডিও দেখতে পারবে এটা নিয়ে আপনার?
আসলে BJM MEDIA-টা হচ্ছে বাহাদুরপুর, মোকারমপুর এবং জুনিয়াদহ তিনটা ইউনিয়নের একটা মিডিয়া। আমার ভবিষ্যৎ পরিকল্পনা হচ্ছে BJM MEDIA দিয়ে এই এতটা অঞ্চলের সর্বসাধারণ মানুষের সুখ দুঃখ সমস্ত কিছু সারা বিশ্বের মানুষের কাছে তুলে ধরা।
আর ফেসবুকে যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটার এসেছে তাদের সফলতা পাওয়ার জন্য তাদের উদ্দেশ্যে তারা কিভাবে সফল হবে, আপনি যদি তাদের কোনো টিপস দিতেন।
আসলে আমি আজকে সকালে আর একটি স্ট্যাটাস দিয়েছি, আপনারা ইতিমধ্যে ফেসবুকে দেখেছেন যে আসলে রাজার মতো বাঁচতে হলে মানে দাসের মতো পরিশ্রম করতে হবে। মূল মন্ত্র হচ্ছে এইটা। আপনি যখন একটা সময় যখন খুব ভালো জীবনযাপন করতে চাইবেন, তার আগে আপনার পিছনে খুব কঠোর পরিশ্রম করতে হবে। যারা এখন নতুন কন্টেন্ট যারা কন্টেন্ট করতেছেন, ভিডিও এই ব্লগ তৈরি করতেছেন, তাদেরকে এখন কঠোর মানে পরিশ্রম করতে হবে, তবেই আপনারা সফলতার শিখরে পৌঁছাইতে পারবেন।
দর্শক মণ্ডলী শুনছিলেন তার মুখ থেকে তার সাফল্যের কথা। আসলে তিনি বলছিলেন যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটার, যারা ফেসবুক থেকে ডলার ইনকাম করতে চান, কিভাবে তারা সফল হবেন সেই টিপসটি তিনি আমাদেরকে দিলেন। অসংখ্য ধন্যবাদ আপনাকে আমাদেরকে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ BJM MEDIA-কে।